এরকম সুজনের মতো পাগলা যদি কোনো দলের কোচ হয় তাহলে সেই দলটা জিতবে কেমনে ভাই? জেতার কোনো চান্সই নাই। দেখেন না গত ম্যাচ ঢাকা ক্যাপিটালস কি দুর্দান্ত খেললো, বিপিএল ইতিহাসে সর্বোচ্চ রান করলো, 254 রান করলো, সেখানে বিশাল ব্যবধানে ম্যাচটা হারলো। একটু মনে হচ্ছিল বিপিএল এর এই দলটা মানে ঢাকা ক্যাপিটালস মোটামুটি একটা ফর্মে আসছে, একটু কনফিডেন্স পাইছে, পরের ম্যাচগুলো অন্তত জিতবে, না জিতলেও ভালো খেলবে। কিসের কি, চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচ, সেখানে বরিশালের বিপক্ষে মাত্র 139 রানে অল আউট। আগের ম্যাচে 100 সেঞ্চুরি করা ব্যাটসম্যান লিটন দাস এই ম্যাচে ফ্লপ, 17 বলে মনে হয় 13 রান করছে। তানজিদ তামিম ভালো খেলছে, এই ম্যাচেও 50 করছে। তো বিশেষ করে এই যে কোচের দোষ দিচ্ছি কেন, এখন পর্যন্ত একটা ম্যাচ এই কোচ মানে পরিবর্তন ছাড়া মাঠে নামেনি। আগের 7টা ম্যাচেই পরিবর্তন নিয়ে মাঠে নামছে, ভালো কথা ভাই, 5 7টা 6টা করে পরিবর্তন করছে, 3টা 4টা গড়ে 4-5টা পরিবর্তন, সমস্যা নাই। যেই ম্যাচটা জিতলো 254 রান করলো, সেই ম্যাচের সেম ইলেভেনটা তো যে কোনো কোচ চাইবে পরের ম্যাচটাও খেলুক। এই ম্যাচেও যদি একজনও চেঞ্জ করতো তাও মানা যাইতো ভাই। এই ম্যাচেও তারা চেঞ্জ করছে কয়জন জানেন? 3জন চেঞ্জ করছে। চেঞ্জ করে ম্যাচটা বরিশালের বিপক্ষে তারা হারলো। এবং আরেকটা বিষয় ম্যাচের মধ্যে যেটা ঘটছে সেটা আসলে দেখতে একটু খারাপই লাগছে। এই যে সাব্বির রহমান ফিল্ডিং করার সময় তামিম ইকবালের একটা শট থেকে সাব্বিরের কাছে বল যায়, সাব্বির সেই বলটা মানে ওই যে পোলার যেরকম একবার করছিল, বলটা সামনের দিকে মানে ছুড়ে মারে যাতে ব্যাটসম্যান আরেকবার দুই নেওয়ার জন্য দৌড় দেয়, কিন্তু তামিম ইকবাল সেটা করেনি। তারপর তামিম ইকবাল এপারে আসে, মানে বলার এন্ডে এসে ওই যে সাব্বিরের সাথে একটু কথা কাটাকাটি দেখা যায়, পরে থিসারা পেরেরা সাব্বিরকে গিয়ে টেনে নিয়ে যায় একদিকে। তো আসলে এই জিনিসটা খারাপ লাগছে, একজন জুনিয়র ক্রিকেটার সাব্বির রহমান একসাথে আগে জাতীয় দলে খেলছে, তার সাথে এরকম ব্যবহার করা আসলে তামিম ইকবালের উচিত হয়নি। সে তো তেমন কিছুই করেনি, সে বলটা সামনের দিকে মারছে জাস্ট মজা করে, যে যদি ব্যাটসম্যান দুই নেওয়ার জন্য দৌড় দেয় তাহলে হয়তো বা একটা মানে রান আউটের চান্স বাড়বে। তো এটাতে সাব্বিরের আমি কোনো দোষ দেখি না। তামিম ইকবাল এত সিনিয়র একজন ক্রিকেটার, অবসর নিছে খেলা থেকে, তার উচিত ছিল একটু মানে জিনিসটা মেনে নেওয়া, কিন্তু তার সাথে একটা কথা কাটাকাটির সৃষ্টি হয় সাব্বিরের সাথে। তো জিনিসটা আসলে ভালো লাগেনি। সাব্বিরও আজকে ভালো করতে পারেনি ব্যাট হাতে, কারণ তাকে 10 ওভারের আগেই নামতে হয়েছে। সাব্বিরের খেলা যেভাবে দেখতেছি, সে শেষের দিকে নেমে হুট করে একটা ভালো ইনিংস খেলে দিচ্ছে, কিন্তু প্রথমের দিকে নেমে ইনিংসটা বিল্ড আপ করে বড় ইনিংস খেলবে এই ধরনের ক্রিকেটার আমি সাব্বিরকে মনে করি না। তো আরো কিছু বাকি আছে ঢাকা ক্যাপিটালস এর ম্যাচ, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, সাব্বির কতটুকু কি করতে পারে।